শাহজাহান বাবুর কদিন খুঁজে পাওয়া যাচ্ছে না, 5 দিন তো, মাত্র 5 দিন খুঁজে পাওয়া যায়নি। তার মধ্যেই দল তার কাছ থেকে কিন্তু সাইট হয়ে গেছে। উনি হচ্ছেন মৎস্য আর কি কর্মদক্ষ ছিলেন, জেলার কি কর্মদক্ষ ছিলেন, 2-3 দিন খুঁজে পাওয়া যায়নি, ওনার পদ এখন অন্যজনকে দিয়ে দিয়েছে। ভাবতে পেরেছেন? একজন বাহুবলী নেতার যদি এই অবস্থা হয়, আপনার পাড়ার চারানার নেতা দাদা দিদিদের কথা শুনে যারা আমাদের ছেলেদের উপরে ডিস্টার্ব করছে, তারা ফাঁদে পড়লে তাদের কি অবস্থা হবে বুঝতে পারছেন তো? সময় অপেক্ষা করুন, যারা অন্যায় করবে ছাড় নাই, আইনের মাধ্যমে বুঝে নেওয়া হবে। ফিরে আসি, আবার জায়গাতে ফিরে আসি। 60 বছরের নিচে কোনো কৃষক মারা গেলে তার পরিবার এককালীন 2 লক্ষ টাকা ক্ষতিপূরণ পায়। আমি সবার দীর্ঘায়ু কামনা করছি, কিন্তু এ ধরনের ঘটনাটা তো ঘটে। 60 বছরের নিচে কৃষকরা মারা যায়, কিন্তু সেইগুলো কোথায় যায় খোঁজ নিয়ে দেখুন, হয়তো তাদের নামে টাকা উঠে গিয়েছে। খাচ্ছে কারা? ঠিক পঞ্চায়েত ভোটের সময় নমিনেশন কেন্দ্রগুলো যে উন্নয়ন বাহিনী ঘিরে রেখেছিল, ভোট দানের সময় ভোটের কেন্দ্রগুলোতে ভোটারদেরকে যেতে দিচ্ছিল না যে উন্নয়ন বাহিনী, গণনার দিনে যে উন্নয়ন বাহিনী মানে হারে যাওয়ার পরেও সবুজ আবির মেরে মেখে হই হই করেছিল, সেই উন্নয়ন বাহিনী দেখুন হয়তো আপনার বাড়ির কেউ মারা গিয়েছে, সে টাকা তুলে ওরা খেয়ে নিচ্ছে। তাই যারা আচ্ছা কৃষক আছেন, স্পেসিফিক আপনাদের হয়ে আপনাদের জন্য কয়েকটা কথা বলবো। বেশি বড় বড় ডায়লগ দেওয়া হয়ে যাচ্ছে না তো? কারণ অসুবিধা হচ্ছে না তো ভাই? আপনারা শুনতে চান না শেষ করে দেবো? হ্যাঁ, দূরে যারা শুনতে চান তারপরে শুনুন, আপনাদের অধিকার নিয়ে একটু শুনে রাখুন। আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন কৃষক, আপনাদের মাসিক গড় আয় হচ্ছে 7,000 টাকার নিচে। আমি বলে দিচ্ছি আপনাদেরকে, মাসিক পরিবার পিছু গড় আয় 7,000 টাকার নিচে পশ্চিমবাংলার কৃষকদের। পশ্চিমবাংলার কৃষি জমি কত আছে? 88 লক্ষ হেক্টর জমি আছে কৃষিকাজের, কৃষিজ জমি পশ্চিমবাংলায় আছে। এখানকার কৃষকদের মাসিক গড় আয় 7,000-এর নিচে, বিলো 7,000। আপনি চলে যান মেঘালয়ে, মাত্র 313 হেক্টর জমি আছে, মাত্র 313 হেক্টর জমি। ওখানকার কৃষকদের পরিবার পিছু মাসিক গড়াই কত শুনবেন? তাজ্জুব হয়ে যাবেন, প্রায় 30,000 টাকা মাস গেলে ওই কৃষকরা ইনকাম করছে। তাহলে ওরা করতে পারছে, আমরা কেন পারছি না? এইটাই হচ্ছে ডিফারেন্স। ওরাও কৃষক, আমরাও কৃষক। ওখানকার কৃষকরা মাত্র 313 হেক্টর জমি আছে, আর আমাদের 88 লক্ষ হেক্টর জমি আছে। আমাদের তো আরো বেশি টাকা ইনকাম হওয়া দরকার মাসে। বসো চেয়ারে বসো, এই চেয়ারে বসো।
হ্যাঁ, আপনি চলে যান। তাহলে ওরা পারছে, আমরা পারছি না কেন? এখানের মধ্যে অনেক সমস্যা আছে। আপনারা যে ফসল উৎপাদন করছেন, আপনারা ডাইরেক্ট বিক্রি করলে যে টাকা পাবেন, মধ্যিখানে দালালরা ঢুকে গিয়ে আপনারা ফসলের ন্যায্য মূল্যের দাম পাচ্ছেন না। মাঠ থেকে একটা ফুলকপি আপনারা 3 টাকায় বিক্রি করছেন, মার্কেটে সেটা 30 টাকায় বিক্রি হচ্ছে, মধ্যিখানে 27 টাকা দালালে খেয়ে নিচ্ছে। আপনারা সরাসরি যদি ওইটাই 30 টাকায় বিক্রি করতেন তাহলে আরো 27 টাকা আপনাদের থেকে যেত। এই ধরনের অনেকভাবে চুরি হয়ে যাচ্ছে। আমি উদাহরণের জন্য বলছি, যারা উপস্থিত আছেন, ব্লক থেকে কৃষকদের জন্য ফ্রিতে সার আসে। এখন ফ্রিতে সার তো দূরের কথা, ব্ল্যাকে সার কিনতে হচ্ছে। ফলে এখানে কি হচ্ছে, ইনকাম কমছে। ব্লক থেকে সময়ে সময়ে কৃষিকাজের যন্ত্রপাতি অনেকটা ফ্রিতে পাওয়া যায়, অনেক সাবসিডিতে পাওয়া যায়। ব্লক থেকে সময়ে সময়ে গাই ধান গাছের বীজ ফ্রিতে পাওয়া যায়। আজও পর্যন্ত কেউ এক গুছা বীজ পেয়েছেন ফ্রিতে? তাহলে খাচ্ছে কারা? ওই উন্নয়ন বাহিনী। ভোটের সময় যারা ব্লক অফিসগুলোকে ঘিরে রাখে, নমিনেশন কেন্দ্রগুলোকে ঘিরে রাখে, তারাই লুট করে নিচ্ছে। আমি আপনাদের জানিয়ে রাখি, আজকের পর থেকে কোথায় গেলে আপনি অধিকারটা পাবেন। আপনাদের ট্যাক্সের টাকা থেকে আপনাদের জন্য একটা অফিসার রাখা হয়েছে ব্লকে, তার নাম কি? ADA, assistant director of agriculture. মাথায় থাকবে তো? Assistant director of agriculture, short নাম ADA। আগামীকাল।